প্রতিটি মানুষকে 7টি ধাপ অতিক্রম করতে হয়, তারপরে একটা মানুষ অস্তিত্বে আসে এই পৃথিবীর মধ্যে। তার মধ্যে পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। হচ্ছে এই মাটির মধ্যেই সকল উপাদান আছে। নুতফা যেটি তৈরি হয় সেটির মূল উপাদান কি? মাটি। মাটি থেকেই তৈরি হয়, কেননা মাটি থেকেই সবুজ ফল ফলাদি জন্ম, এগুলো মানুষ খায়, তার মূল উপাদান কি? মাটি। মূল উপাদান কি? মাটি। এই মাটি থেকেই কিন্তু নুতফা। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। তার মানে মানুষ সৃষ্টির প্রথম যে প্রক্রিয়া, যে নুতফা উৎপন্ন হয়, সেটির মূল উপাদানই হচ্ছে কি? মাটি। সেজন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন সুম্মা খালাকনান নুতফা। এই যে বাবা মায়ের মিলনের ফলে যে নুতফা তৈরি হলো, এই নুতফা থেকে কি আপনি আমি সৃষ্টি হতে পেরেছি? না। আল্লাহ বলছেন এই নুতফাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফি করারিম মাকিন, মায়ের গর্ভের মধ্যে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমি আল্লাহ তাআলা রেখে দেই, সংরক্ষিত করে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই নুতফাকে একটি নির্দিষ্ট সময়ে রাখার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটিকে আলাকায় রূপান্তর করি। আলাকা জমাট বাঁধা রক্ত, এক ফোঁটা পানি থেকে মায়ের গর্ভের মধ্যে যে মানুষ হচ্ছে, মানুষের যে প্রক্রিয়া, সৃষ্টির যে প্রক্রিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছে নুতফা থেকে সে সৃষ্টি হলো আলাকা, তারপরেও কি সে মানুষ হবে? না। এরপরে এই আলাকা আরো 40 দিন পর্যন্ত মায়ের গর্ভের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষিত রাখি। এরপরে ফাখালাকনাল আলাকাতা মুদগা, এরপরে আলাকা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুদগায় রূপান্তর করি, অর্থাৎ গোশতপিণ্ড। তাহলে আপনার আমার সৃষ্টির যাত্রা শুরু হয়েছে এক ফোঁটা পানি থেকে, এরপরে হয়েছি জমাট বাঁধা রক্ত, তারপরে হয়েছি মুদগা, একটি গোস্তের টুকরা মায়ের গর্ভের মধ্যে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাখালাকনাল মুদগাতা ইযামা, এই যে গোস্তের যে টুকরা মায়ের পেটের মধ্যে, এই গোস্তের টুকরাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইযামা, হাড্ডি দিয়ে সাজিয়েছি। তখনও কিন্তু আপনার আমার মধ্যে রূহ আসে নাই, তখন আপনার আমার মধ্যে রূহ আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকাসাউনাল ইযামা লাহমা, এরপরে এই হাড্ডির স্ট্রাকচারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোশত দিয়ে সুন্দরভাবে একটি সুন্দর মানুষের স্ট্রাকচার আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে তৈরি করেছি। সুম্মা খালকান আখার, এরপরে একটি সুন্দর সৃষ্টি করে, সুন্দরভাবে সৃষ্টি করে, সুন্দর একটি চেহারা দিয়ে, আকৃতি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে তোমাকে স্থির রেখেছি। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে ছোট্ট একটি শিশু আকারে আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমাকে এনেছি। সুবহানাল্লাহ। তাহলে দেখেন মায়ের পেটের মধ্যে যে ধাপগুলো অতিক্রম করতে হয়, অনেকে আছে নুতফা অবস্থায় মায়ের পেট থেকে বিদায় হয়ে যায়, অনেকে আছে আলাকা অবস্থায় মায়ের পেট থেকে বিদায় হয়ে যায়। মায়ের পেটের মধ্যে যে তারবিয়াত লালন পালন যিনি করেছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এতগুলো ধাপ অতিক্রম করে আপনি আর আমি কিন্তু এই দুনিয়ায় এসেছি। আর এই ধাপ অতিক্রমের পিছনে যিনি তারবিয়াত, প্রতিনিয়ত অক্সিজেন সরবরাহ করা, খাবার সরবরাহ করার ব্যবস্থা মায়ের পেটে কে করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই জন্যই আল্লাহ বলছেন ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, নিজের দিকে তাকিয়ে কি চিন্তা করো না, তোমার নিজের মধ্যেই তোমার রবের সেই সৃষ্টির তথ্য লুকায়িত আছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার, এভাবেই তোমার মায়ের পেটে আমি সৃষ্টি করে সুম্মা নুখরিজুকুম তিফলা, একটি ছোট্ট শিশু আকারে তোমাকে দুনিয়ার বুকে আনলাম। ছোট্ট শিশু আকারে যখন আপনি আর আমি দুনিয়ার বুকে এসেছি, তখন আমাদের ভাষা কি ছিল? আমাদের ভাষা আমরা কি কিছু বলতে পারতাম? আমাদের ভাষা কি ছিল? সেই সময়ে মায়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন সব কন্যার চালু করে দিলেন যে আপনি কান্না করলে আপনার মা হাজারো ব্যস্ততার মধ্য থেকেও আপনার পাশে ছুটে আসে। আপনি কান্না করে কে কি বুঝাতে চাচ্ছেন এটি দুনিয়ার বুকে কেউ না বুঝলেও বুঝছে কে? আপনার আমার মা। আল্লাহ রাব্বুল আলামিন এই মহব্বত সৃষ্টি করলেন মায়ের মধ্যে। সেই জন্যই আল্লাহ তাআলা বলছেন বান্দা প্রশংসা হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।